গয়া সম্পর্কে তোমাদেরকে আজকে বেশ কিছু তথ্য দেব। সেগুলো ওখানে পৌঁছে কোথায় থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে, কোথায় কাজ করবে, কত টাকা খরচ পড়বে, সমস্ত কিছু এই ভিডিওতেই তোমরা জানতে পেরে যাবে। এনাদের কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু এই ভিডিওতে পেয়ে যাবে। কারোর যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, ওনারা পুরো গাইড করে আপনাদের নিয়ে যাবেন। গয়ার সম্পর্কে কিছু তথ্য দেব, কিছু ভয়ঙ্কর জায়গা দেখাবো এবং গয়া প্রেতশিলাতে কি সত্যিই ছশো ছিয়াত্তরটা সিঁড়ি আছে কি সেটাই তোমাদেরকে জানাবো।
নমস্কার, আমি প্রিয়াংশু পাঠক, গয়ালি পান্ডা, বাঙালি পুরোহিত। আপনাকে ভিডিও মাধ্যমে আজকে দিনে জানাচ্ছি কি গয়াধামে এই নদীর নামটা কি হলো। এই গয়াধামে ফল্গুনী নদী, যখন ভগবানের রামচন্দ্র আর মাতা সীতা গয়াধামে এসেছিলেন পিণ্ডিদান করতে, তখন এই নদীতে অনেক জল ছিল। নদীর সেপারে মাতা সীতা বসেছিলেন আর রাজা দশরথ নামে যখন জিনিসপত্র আনতে যখন গিয়েছিলেন ভগবানের রামচন্দ্র, ওনাদের ভাই লক্ষ্মণ, তখন মাতা সীতা এখানে বসেছিলেন। সূর্য অস্ত হতে লাগলো। গয়াধামে এটা নিয়ম আছে যে সূর্য অস্ত পরে এখানে পিণ্ডদান হয়নি। যখন ভগবানের রামচন্দ্র আর লক্ষ্মণ চলে গেলেন জিনিসপত্র আনতে, এখানে একটা আকাশবাণী হলো। আকাশবাণীতে রাজা দশরথে হাত বাড়াইলো আর সীতামার সঙ্গে পিণ্ডিদান চাইলো যে সীতা তুমি আমাকে পিণ্ডিদান করো, সীতা তুমি আমাকে পিণ্ডিদান করো। তখন সীতামা রাজা দশরথকে এখানে বালির পিণ্ডিদান করেছেন আর বালি পিণ্ডিদান করে নিজের শ্বশুরকে এখানে উদ্ধার করেছেন। সীতামা বালির পিণ্ডিদান করে নিজের শ্বশুরকে এখানে উদ্ধার করেছেন। যখন উদ্ধার যখন করেছেন তখন পাঁচজনকে সাক্ষী রেখেছেন কি রামচন্দ্র আসবেন, তাহলে যখন জিজ্ঞেসবেন জিজ্ঞাই করবেন, তখন পাঁচজনকে সাক্ষী রেখেছেন। যখন এসে জিজ্ঞেসছেন তখন পাঁচজন মধ্যে চারজনে মিথ্যা বলে দিয়েছেন। তুলসী পাতা, গরু, ব্রাহ্মণ আর নদী, এই চারজনে মিথ্যা বলে দিয়েছে। আর পঞ্চ অক্ষয়বট, যাকে বটবৃক্ষ নাম করে বলা যায়, তারা সত্য বলেছে কি আমি দেখেছি সীতামাকে পিণ্ডিদান করতে। এই নদীকে সীতামার কাছ থেকে শ্রাপকে প্রাপ্তি হয়েছে কি তোমাদের উপরে কোনোদিনও জল থাকবে না। এখন বিহার সরকার রবার ড্যাম বানিয়ে দিয়েছে, সেজন্য নদীতে জল, এই বর্ষার জল স্টক করে রাখে। এখানে দু চার মাস জল থাকে না, গরমকালে জল থাকে না। ড্যাম করে দিয়েছে, বর্ষাকাল জল স্টক করে রাখে, সেজন্য নদীতে জল থাকে, কিন্তু গরমকালে সেটাও শুকনো হয়ে যায়। সে হলো নদীর সেপারে সীতাকুণ্ড। গোয়াধামে আপনাদের পিণ্ডদান তিন জায়গা হয়, ফল্গু নদী, বিষ্ণু মন্দির আর সীতা সাক্ষী অক্ষয়বট। আর যে লোক অপমৃত্যু, যে লোক মারা যায় তাদের নামে প্রেতশিলায় প্রেত আত্মাকে শান্তির জন্য ওখানে পিণ্ডদান হয়।
এখানে যে বল।